আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো রিচ মাইন্ড এবং ফোর মাইন্ড। আমরা একটা মানুষের মাইন্ড সেটআপকে দুইটা ভাগে ভাগ করি, একটা হলো রিচ মাইন্ডেড, একটা হলো ফোর মাইন্ডেড। দেখেন, আমরা এই পৃথিবীতে যাদের সফলতার গল্প শুনি তারা প্রত্যেকে রিচ মাইন্ডের মানুষ ছিল। যদিও তাদের বিজনেসটা ছিল একেবারেই ছোট, তাদের পুঁজি একেবারেই কম ছিল, তারা অনেক পরিশ্রমী ছিল, কিন্তু দিন শেষে তাদের মাইন্ড সেট আপ যেটা, সেটা ছিল রিচ মাইন্ডের। আপনি যখন রিচ মাইন্ডের মানুষ হবেন তখন আপনার পজিটিভ মাইন্ডসেট কাজ করবে। আপনি কখনো কাউকে খারাপ কোনো মন্তব্য করতে পারবেন না, আপনি কখনো কাউকে খারাপ নেগেটিভ চিন্তা ভাবনা, চিন্তা চেতনা, নেগেটিভ বুদ্ধি পরামর্শ দিতে পারবেন না। তাই আপনার দ্বারা এই সমাজ অনেক বেশি উপকৃত হবে। রিচ মাইন্ডের মানুষ খুবই কম কথা বলে, তারা কথার থেকে কাজ অনেক বেশি করে। তারা দেখবেন আস্তে আস্তে তাদের বিজনেস বলেন, যেটাই বলেন না কেন, দিন শেষে গ্রো আপ হচ্ছে। আপনি টেরই পাবেন না যে সে নীরবতায় অনেক কাজ করে ফেলছে। তদ্রূপ যারা ফোর মাইন্ড সেট আপ, যাদের মাইন্ড সেট আপটা খুবই গরিব, তারা দেখবেন বছরে ঈদের সময় আসলে তাদের অনেক আনাগোনা আমরা দেখি, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, এইসব জায়গায় তারা অনেক বেশি শো আপ নিয়ে ব্যস্ত। কিন্তু যখন ফোর মাইন্ডের মানুষটা একদিকে শো আপ নিয়ে ব্যস্ত, অন্যদিকে রিচ মাইন্ডের মানুষটা সে কোথাও না কোথাও কোনো কিছুতে ইনভেস্ট করে বসে আছে। হয়তো সে ভালো কোনো কোর্স কিনেছে, সে কাজ শিখছে, হয়তো কোনো সে বিজনেস ইনভেস্ট করেছে, হয়তো সে কোথাও না কোথাও এমন কোনো জায়গায় ইনভেস্ট করেছে যার জন্য দিন শেষে তার টাকা আসবে, দিন শেষে তার ফিডব্যাক একটা রেজাল্ট আসবে। আর ফোর মাইন্ডসেটের মানুষটা সে হই হুল্লোড় করবে, সবসময় সে মানুষকে জানান দিবে, সবসময় সে মানুষের কাছে শো অফ করতে চাইবে, মানুষকে বলবে যে আমি কোরবানির গরু এত টাকা দিয়ে কিনেছি, আমি এবার ঈদের পাঞ্জাবিটা এত টাকা দিয়ে কিনেছি, আমি এটা করছি সেটা করছি। এটা আসলে ফোর মাইন্ডসেটের বিষয়। তো আপনারা যারা Future Education BD তে আছেন, আপনি একটু মিলিয়ে নিন আসলে আপনি কি ফোর মাইন্ড সেট আপে আছেন কিনা, নাকি রিচ মাইন্ড সেট আপে। মনে রাখবেন, কখনো ফোর মাইন্ড সেট আপ মানুষ লাইফে সাকসেসফুল হয় না। তারা জানে না তাদের লাইফের গোল কি, তারা জানে না তাদের লাইফটার ধাপ কি, তাদের জীবনের এই ধাপের পরের ধাপে কি অপেক্ষমান। তাই তারা অনেক বেশি হতাশ হয়, ডিমোটিভেটেড হয়, দিন শেষে তারা ভেঙে পড়ে, বলে যে আমাকে দিয়ে কিছু হবে না। অতএব এই দুনিয়াতে বড় বড় দালান কোঠা ইমারত বানানোর আগে, অবকাঠামোর উন্নয়নের আগে আমাদের মাইন্ড সেট আপের উন্নয়নের অনেক বেশি প্রয়োজন। কারণ একটা রিচ মাইন্ড সেট আপ মানুষ এই সমাজের জন্য সম্পদ স্বরূপ। অতএব আপনারা যারা আমার এই কোর্সটা দেখছেন, অবশ্যই অবশ্যই আপনার একটাই টার্গেট থাকবে, আপনি আপনার বিজনেসে ইনভেস্ট করবেন। আপনি আপনার বিজনেসে শুধুমাত্র টাকা ইনভেস্টের কথা বলি না, সময়, শ্রম, অর্থ সমস্ত কিছু ইনভেস্ট করে আপনার বিজনেসকে গ্রো আপ করবেন, একটা লেভেলে নিয়ে যাবেন। কখনো কারো কাছে বলতে যাবেন না। একটা কথা মনে রাখবেন, নীরবতার ভাষাটাই হলো সবচেয়ে বড় প্রতিশোধ, সবচেয়ে বড় ভাষা। তাই আপনি যখন রিচ মাইন্ড নিয়ে কাজ করবেন তখন দেখবেন যে আপনার কাজের কথা ছাড়া কোনো কথা ভালো লাগে না, আপনার দুনিয়াবি কোনো কথাই আপনার ভালো লাগছে না। তার মানে তখনই আপনি বুঝে নেবেন না আপনি ভালো কিছু করছেন, আপনার মাইন্ড সেট আপটা হলো একদমই রিচ মাইন্ডেড, আপনি লাইফে সাকসেসফুল হবেনই হবেন। আপনার সাকসেস হিস্টোরি একটা সময় আমাদের Future Education BD র প্ল্যাটফর্মে এসে বলবেন ইনশাআল্লাহ। অতএব আপনি যেহেতু বিজনেস করতে আসছেন অফলাইন এবং অনলাইন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে অনেক বাধা প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হবে। অতএব আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, আপনাকে অবশ্যই রিস্ক মাইন্ডের মানুষ হতে হবে, অবশ্যই আপনার ডিসিশনগুলো রিস্ক মাইন্ডের হবে। তো রিস্ক মাইন্ড আর ফোর মাইন্ড নিয়ে যতটুকু আলোচনা করেছি, এটা আপনি আপনাকে মিলিয়ে নিন যে আপনি আসলে কোন মাইন্ডে পড়েন। যদি ফোর মাইন্ডে থেকে থাকেন প্লিজ চলে আসেন, রিস্ক মাইন্ডে চলে আসেন। রিস্ক মাইন্ডের মানুষ কখনো ডিমোটিভেটেড হয় না, কখনো হতাশ হয় না, কখনো ঠকে না। অতএব আপনি রিস্ক মাইন্ডেড হন, আমিও চাই রিস্ক মাইন্ডেড হয়ে আপনি ভালো কিছু করেন, সেটাও আমরা চাই। আপনার বিজনেসটাকে অনেক বেশি গ্রো আপ করেন, সেটাও আমরা চাই। অতএব আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনার সাথে আমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভিডিওগুলো কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ। সে পর্যন্ত অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।